সুপ্রিয় বন্ধুরা, আপনাদের সকলকে জানাই শুভ সন্ধ্যা, শুভেচ্ছা। কেমন আছেন আপনারা? নিশ্চয় ভালোই আছেন। আপনাদের ভালো থাকা একান্ত কামনা। যাক বন্ধুরা, চলুন কথা না বাড়িয়ে আমাদের মূল কথা আসি। আসলে আজকে আমার কাছে এই 20% বাড়ি ভাড়া সর্বনিম্ন 3000 টাকা এবং আমাদের চিকিৎসা ভাতা 1500 টাকা, এটার যে বিষয়টি তার সর্বশেষ আপডেট যেটা এখন আমাদের হাতে আছে সেটা নিয়ে আজকের ভিডিও। তো আশা করি আমার সাবস্ক্রাইবার আপনারা অবশ্যই আমার সাথে থাকবেন এবং যে সকল বন্ধুরা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমাকে নতুন নতুন আপডেটগুলো দেওয়ার সুযোগ করে দেবেন। চলুন কথা না বাড়িয়ে শুরু করি মূল কথা। বন্ধুরা, আপনারা সকলে জানেন যে চারদিকে একটি রব উঠে গেছে, 20% বাড়ি ভাড়া, 20% বাড়ি ভাড়া। অর্থাৎ এটা অবশ্যই হবে। কেন হবে জানেন? কারণ আমাদের মাথায় আছে যিনি, তিনি হলেন দেলোয়ার হোসেন আজিজি স্যার, যিনি কোনো কিছুতেই একেবারে না হলে মানতে রাজি নন। অর্থাৎ আপনারা দেখেছেন যে তিনি আমাদের এই যে 25% উৎসব ভাতা বাড়াতে গিয়ে অনেক উনি লাঞ্ছনা গঞ্ছনার শিকার হয়েছেন, অনেক বাধার শিকার হয়েছেন, তারপরেও তিনি কিন্তু সর্বশেষ এটা কিন্তু করেই ছেড়েছেন, অর্থাৎ তিনি সফল হয়েছেন। তাই এবার আমরা আশাবাদী তিনি আমাদের মাথায় আছেন, তিনি অবশ্যই সফল হবেন। এবং আমরা যতদূর জানতে পেরেছি আমাদের স্কুল কলেজে 20% বাড়ি ভাড়ার যে ফাইলটি, এটা শিক্ষা মন্ত্রণালয়ের তোলা হয়েছে, ওটা ফাইলটি ফাইল আকারে তোলা হয়েছে এবং এটা আমরা যতদূর জানতে পেরেছি এখন অতিরিক্ত সচিব মহোদয়ের নিকট আছে, তার কাছ থেকে সচিব মহোদয়ের নিকট যাবে, সেখান থেকে এটা আমাদের মাননীয় শিক্ষা উপদেষ্টা মহোদয়ের নিকট যাবে। অর্থাৎ সচিব মহোদয়ের কাছে যাওয়ার পর তিনি যদি মনে করেন এটাকে কোনো সংযোজন বিয়োজন কিছু করার প্রয়োজন আছে, তিনি করবেন, করে সেটা কিন্তু শিক্ষা মন্ত্রণালয়ে দপ্তরে পাঠাবেন, অর্থাৎ আমাদের মাননীয় শিক্ষা উপদেষ্টা মহোদয়ের নিকট পাঠাবেন। এবং মাননীয় শিক্ষা উপদেষ্টা মহোদয় যখন এতে অনুমোদন দেবেন তারপরে অর্থের জন্য কিন্তু এটা অর্থ মন্ত্রণালয়ে পাঠানো হবে। অর্থাৎ আপনারা বুঝতে পারছেন এটা কিন্তু একটি ভালো একটি পর্যায়ে এখন আছে। এবং আমরা আরও যতদূর জানতে পেরেছি আমাদের মাদ্রাসা এবং কারিগরি বিভাগের যে ফাইলটি সেটাও খুব দ্রুতই কিন্তু তোলা হবে, যার জন্য কিন্তু আমাদের দেলোয়ার হোসেন আজিজ স্যার কিন্তু নিরলস পরিশ্রম করে যাচ্ছেন। তিনি বারবারই কিন্তু সচিব মহোদয়দের নিকট ফোন করছেন যে কি অবস্থায় আছে ফাইলটি। অর্থাৎ আমরা অবশ্যই এই 20% বাড়ি ভাড়া পাবো এবং আশাবাদী আমরা আগামী মাসেই এর প্রজ্ঞাপনটি আমরা পাবো। পেলেই কিন্তু এটা যখন অর্থ বরাদ্দ হয়ে এটা প্রজ্ঞাপন হবে তখন থেকে কিন্তু এটা কার্যকর হবে, এটাই আমরা জানতে পেরেছি। তাই আমার সাথে আপনারা অবশ্যই অথেন্টিক যে সংবাদগুলো পেতে অবশ্যই আমার পাশে থাকবেন। আর আপনারা হয়তো মন্তব্য করতেও পারেন যে স্যার আপনি এই সংবাদগুলো কোথায় পান, কিভাবে পান বা কতটুকু। কিন্তু আপনারা সকলে লক্ষ্য করেছেন, আমি একসময় বলেছিলাম আমাদের 5% প্রবৃদ্ধি এবং বৈশাখী ভাতার কথা, তাও আপনারা অনেক অনেক রকম মন্তব্য করেছেন। এরপরে বলেছিলাম যে আমাদের উৎসব ভাতা বৃদ্ধি পাচ্ছে, উৎসব ভাতা বৃদ্ধি পাবেই, তারপর আপনারা অনেক অনেক রকম মন্তব্য করেছেন। কিন্তু আসলে দেখুন আমরা কিন্তু পেয়ে গেছি। কারণ হচ্ছে ভাই আসলে সবসময় কিন্তু বিশেষ করে আমার যারা দর্শক আছেন আপনারা বা আমার ভিডিওগুলো যারা আপনারা কন্টিনিউ দেখে থাকেন, আপনাদেরকে সাথে প্রতারণা করা এরকম কোনো চিন্তা ভাবনা কিন্তু আমার নেই আশা করি। তবে এই যে ভিডিওটি দেখার সাথে সাথে আপনারা অবশ্যই শেয়ার করবেন, আপনারা লাইক দিবেন, আপনারা কমেন্ট করবেন, অবশ্যই এটা দেখবেন আপনার কাছ থেকে অন্য একজন পাবে এই সংবাদটি। আর সবচেয়ে বড় কথা হচ্ছে বন্ধু, আপনি একজন শিক্ষক, আমি একজন শিক্ষক, আপনি আপনার জায়গা থেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে আপনি কথা বলবেন, আমি আমার জায়গা থেকে কথা বলবো। আপনি আপনার সামাজিক যোগাযোগ মাধ্যমে এই 20% বাড়ি ভাড়া নিয়ে পোস্ট দেবেন, দেখবেন যে বিষয় নিয়ে চারদিকে একবার রব উঠে যায় সেটা অবশ্যই কার্যকরী হয়। এটাই আমার ব্যক্তিগত অভিমত। এবং আবারও আমার জেনারেল আজিজ স্যারের সুস্থতা কামনা করছি এবং শুভকামনা করছি, আমার এমপিভুক্ত শিক্ষক সমাজের শুভকামনা করছি যে আগামী অল্প সময়ের মধ্যেই যেন আমরা 20% বাড়ি ভাড়ার সুখবরটি আমরা শুনতে পাই, এই আশাবাদ ব্যক্ত করে আবার আমার 6.5 লক্ষ এমপিভুক্ত শিক্ষক কর্মচারী বন্ধুদের সকলের মঙ্গল কামনা করে আজকের মতো এই ভিডিওটি এখানে শেষ করলাম। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন সবাই বন্ধুরা, দেখা হবে আগামী দিন আবার।